My dear friends, welcome to my channel World of Healthy Tips. বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি এমন একটি টিপস যার মাধ্যমে তোমরা কিন্তু চুলের সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পেতে পারবে, চুলের অকালপক্বতা, চুলের ড্যান্ড্রফ থেকে সহজেই মুক্তি পেতে পারবে। যে দুটি উপাদান নিয়ে আজকে আলোচনা করব সেই দুটি উপাদান হলো মেথি এবং কালো জিরে। এই সহজলভ্য দুটি উপাদানের মাধ্যমে তোমরা খুব সহজে এই দুটো তোমাদের চুলের সমস্যা থেকে কিন্তু মুক্তি পেতে পারো। মেথিতে থাকে প্রচুর পরিমাণে নিকোটিনিক অ্যাসিড এবং প্রোটিন, যা তোমাদের চুলে ঘন ঘন চুল পড়ার হাত থেকে এবং চুলের অকালপক্বতার হাত থেকে চুলকে ভেতর থেকে শাইন করতে এবং চুলের ড্যান্ড্রফ দূর করতে খুব সাহায্য করবে। এবং কালো জিরেতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ফাঙ্গাল সমৃদ্ধ, যা তোমাদের চুলকে অকালপক্বতার হাত থেকে এবং ত্বক, চুলের বা মাথার ত্বককে শুষ্কতা রোধ করতে সাহায্য করবে। কী করতে হবে? প্রথমে 2 টেবিল চামচ মেথি এবং 2 টেবিল চামচ কালো জিরেকে ভালো করে ধুয়ে নিয়ে শুকনো খোলায় ভেজে এটাকে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিয়ে সেই গুঁড়ো 250 থেকে 300 মিলিলিটার নারকেল তেল অথবা তিলের তেলের মধ্যে মিশিয়ে 5 থেকে 7 মিনিট হালকা আঁচে ফুটিয়ে নিতে হবে। তারপরে ঠান্ডা করে বোতলে সংরক্ষণ করে রাখতে হবে এবং সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার তোমরা এই তেলটি ব্যবহার করে 1 ঘন্টা রেখে তারপরে শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে ফেলতে পারবে। তাহলেই তোমরা পাবে এই অসামান্য অভূতপূর্ব উপকার, অর্থাৎ চুলে সিল্কি হতে এবং চুলকে ড্যান্ড্রফ মুক্ত করতে এবং চুলের অকালপক্বতা রোধ করতে এই দুটি উপাদান তোমাদের খুবই সাহায্য করবে। কিন্তু বন্ধুরা, এই উপাদান দুটি ব্যবহার করার আগে অবশ্যই তোমরা কিন্তু প্যাচ টেস্ট করে নেবে এবং যারা প্রেগনেন্ট মহিলা তারা ভেষজ কোনো উপাদান ব্যবহার করার আগে ডাক্তারি পরামর্শ নিয়ে নেবে এবং চুলে যদি কারো, মাথায় যদি কারোর ক্ষত থাকে তা বা অ্যালার্জি থাকে তাহলে অবশ্যই এই উপাদান দুটির ব্যবহার তারা এড়িয়ে চলবে। ধন্যবাদ।